প্রধানত আমি এদেরগুলিকে অদক্ষতা হিসেবে দেখি, অযোগ্যতা হিসেবে দেখি এবং এদের অপরাধ হিসেবে দেখি আমি অনেকাংশে, যে এই রকমের অযোগ্যতা এবং অপরাধ মানে অদক্ষতা নিয়ে এই রকমের একটা পর্যায়ে রাষ্ট্র পরিচালনা করার জন্য তাদের আসলে এই সমস্ত জায়গায় তাদের আসা উচিত হয়। আর আসলে তাদের আসলে যাদের কাছ থেকে সহায়তা নেওয়া দরকার ছিল তাদের সহায়তা না নিয়ে তারা নিজেরাই সব বোঝেন এরকম কোনো একটা ভাবভঙ্গিতে রাষ্ট্র চালানোর চেষ্টা করা তাদের উচিত হয়নি। এটার ফলে আমরা অনেক বেশি ক্ষয়ক্ষতির সামনে পড়ছি। আমরা যা অর্জন করতে পারতাম সেগুলি অর্জন করতে পারিনি। আমাদের যে সমস্ত ঝুঁকি থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য এত মানুষ জীবন দিছে, সেই ঝুঁকিটা বরং তারা বাড়ায় ফেলছে।
দর্শক সালাম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের সাথে আমি atik_rahman_purnia, আমাদের Purnia View চ্যানেলে আজকে আমাদের সমসাময়িক বিষয় নিয়ে অতিথি রাষ্ট্র_চিন্তা_আন্দোলনের একেবারেই নতুন কমিটি যেটা গতকাল হয়েছে, আগে থেকেই তিনি তার উদ্যোগ হাসনাত_কাইয়ুম ভাই তারা তার উদ্যোগ এবং রাষ্ট্র_চিন্তা_আন্দোলনের নতুন কমিটির সভাপতি জনাব হাসনাত_কাইয়ুম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের দর্শকদের পক্ষ থেকে। সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সমসাময়িক বিষয় নিয়ে আমাদের খোঁজ খবর অনুষ্ঠানে। আমরা নিশ্চয়ই আলাপ করব। গতকালকে আপনারা আপনিও ঐকমত্য কমিশনের বৈঠকে ছিলেন, খুব আলোচিত একটা টপিক যে গণভোটের একটা আলাপ উঠেছে। গণভোটের আলাপ নিয়েও আমরা নিশ্চয়ই কথা বলবো, আমরা কথা বলবো আরো সাম্প্রতিক রাজনৈতিক দু একটি বিষয়ে। দর্শক আমাদের সঙ্গে আছেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি হাসনাত_কাইয়ুম। কাইয়ুম ভাই, একটু আলোচিত টপিক এই গত দুদিনের, হঠাৎ করে এনসিপি তো এই সময় একটা গুরুত্ব বহন করে স্বাভাবিকভাবেই, অনেকে যদিও তাকে কিংস পার্টি বলে বা ডক্টর ইউনূস সাহেবও চেয়েছিলেন যে তরুণরা একটা দল করুক। সে এনসিপির আহ্বায়ক নাহিদ_ইসলাম যখন বলে বসলেন যে উপদেষ্টারা কেউ কেউ এক্সিট খুঁজছেন, তারা আখের গুছিয়ে নিচ্ছেন, এটা রাজনীতিতে সাংঘাতিক একটা আলোড়ন তুলেছে। সব জায়গায় আলাপ আলাপ হচ্ছে বিষয়টা, অনেকে অনেক রকম বিশ্লেষণ করছেন এবং এই ইন্ডিকেটরটা কারো কাছে শুভ মনে হচ্ছে না যে এখন আরো গভর্নমেন্টকে পাঁচ মাস এই দেশ চালাতে হবে। আপনি একটি দলের প্রধান হিসেবে এবং তাদেরকে কাছে থেকে দেখছেন, আপনার মূল্যায়নটা একটু দর্শকদের জন্য জানতে চাই।
এটা একটা দুর্ভাগ্যজনক বাস্তবতা আসলে বাংলাদেশের জন্য। আমরা তো এই এই মানে নাহিদদের এই যে পার্টি, পার্টির কাছ থেকে আসলে এই পার্টির উপরে জনগণের প্রত্যাশার চাপটা অনেক বেশি, অনেক বেশি প্রত্যাশা ছিল তাদের কাছে। আমাদের এখানে যেহেতু রাজনৈতিক দলগুলির বহু ধরনের আসলে বিশ্বাসঘাতকতা, প্রতারণার অভিজ্ঞতা আছে, জনগণ রাজনৈতিক দলগুলির বিপরীতে আসলে অরাজনৈতিক তরুণ নেতৃত্বের কাছে আসলে দেশের ভার দিতে চেয়েছে এবং তাদের তারা তো একদিক থেকে বয়সের জায়গায় অভিজ্ঞতা নাই, রাষ্ট্র পরিচালনা তো পরের কথা, আসলে রাজনৈতিক দল হিসাবে কখনো অ্যাক্ট করার জায়গাটাই কখনো ছিল না।
রাজনৈতিক সংস্কৃতি বলে একটা জিনিস আছে যে আসলে কোন কথা কখন বলা যায়, কোনটা বলা যায় না, কোনটা পাবলিকলি বলা যায়, কোনটা আসলে ভেতর থেকে আসলে ট্রাই করতে হয়, কোনটা আমরা রাজনীতিবিদরা নিজেরা যখন বসি একটা ফোরামে তখন কি আলাপ করি, জনগণের সামনে আসলে আমরা কি আলাপ করি, এগুলির এক একটা স্তরের পার্থক্য থাকে। এখন এই স্তর বিন্যাস যদি করতে না পারা যায় এবং স্তর যদি আসলে গুলায় ফেলা হয়, তাহলে সমাজে এক ধরনের অনেক সময় অনাকাঙ্ক্ষিত অস্থিরতা তৈরি হয়, হতাশা, ক্ষোভ এবং ভয়ের মানে সূচনা হতে পারে। আমার কাছে প্রথমত ধরেন এই যে মানে কি বলা যায় যে উপদেষ্টা পরিষদকে আমরা আমার জায়গা থেকে সবসময় আমরা বলে আসছি যে এরা হচ্ছে অদক্ষ, এরা আসলে রাষ্ট্র পরিচালনার জন্য যোগ্য না, কিংবা একটা রাষ্ট্র যখন এই রকমের একটা টার্ন করতেছে, একটা ধরেন কেয়ারটেকার গভর্নমেন্টের দায়িত্ব পালন করা যত সোজা, একটা নির্বাচন পরিচালনা করার জন্য সরকারের দায়িত্ব নেওয়া যত সোজা, কিন্তু একটা রাষ্ট্র সে সাংবিধানিক পরিবর্তনের ভেতর দিয়ে একটা উন্নততর রাষ্ট্র রূপান্তরিত হওয়ার জন্য ট্রান্সফর্মিং একটা সিচুয়েশন আছে, এই ট্রানজিশনাল সিচুয়েশনকে হ্যান্ডেল করার জন্য যে ধরনের যোগ্যতা থাকা দরকার, যারা আসলে এই ক্ষমতায় এসছেন, যারা রাজি হয়েছেন, তাদের প্রায় কারোরই এই যোগ্যতা আছে বলে আমি মনে করি। কিন্তু এটা একই সাথে আবার যখন ধরেন এই রকমের অভিযোগ ওঠে যে তাদের সততা নিয়ে, তাদের নিষ্ঠা নিয়ে, তাদের আপোষকামিতা নিয়ে, তখন ধরেন জিনিসটা অনেকাংশে অন্য একটা জায়গাকে অন্য একটা জায়গায় নিয়ে যায়। এখন এটা নাহিদরা যখন এই অভিযোগ করেন, তারাও এই উপদেষ্টা মণ্ডলীতে ছিলেন, সে নিজে ছিল, এখনো পর্যন্ত তাদের যাদেরকে আসলে তখন মনোনয়ন করা হয়েছিল তাদের দুজন এখনো রয়ে গেছেন, তাদের পছন্দের অনেকেই এখনো পর্যন্ত ওইখানে আছেন, বেশিরভাগই তো তাদের পছন্দের লোকজন বলেই আমরা জানি, কারণ তারা যখন এদেরকে মানে নির্বাচন করেন কিংবা মনোনীত করেন তখন রাজনৈতিক দলগুলির সাথে তারা কোনো আলাপ করেন নাই। আমরা রাজনৈতিক দলগুলি পাঁচ তারিখে সরকার গঠন করার যখন প্রশ্ন আসে তখন আমরা বলছি ছাত্রদের সাথে আলাপ করতে হবে, ছাত্রদের মতামত না নিয়ে সরকার গঠন করা ঠিক হবে না। কিন্তু এই বলটা যখন ছাত্রদের কাছে গেছে তখন ছাত্ররা আসলে রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা করার প্রয়োজন মনে করেন, তারা তাদের মতো করে সরকার গঠন করছে। এবং আজকে তারা যে অভিযোগগুলি তুলতেছে এগুলি যদি সত্য হয় তাহলে খুব ভয়াবহ। তাইলে এখনই সরকারের উচিত হবে তাদের মধ্যে থেকে যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আসলে ক্ষমতার বাইরে নিয়ে এসে নতুন করে আরো যদি চারজন পাঁচজন দশজন লাগে তাদের দক্ষ মানুষদেরকে আসলে ওইখানে নেওয়া। আর যদি এটা আসলে একটা পলিটিক্যাল রেটরিক হয় তাইলেও আসলে যেহেতু সরকারে তারা আছে এবং আপনি কিংস পার্টি বলেন, আমি কিংস পার্টি না বললেও সরকারের যে আনুকূল্য তারা পায় এবং সরকার তাদেরকে যতটা গুরুত্ব দেয় কিংবা আন্দোলনের স্টেক হোল্ডার হিসেবে, ছাত্র নেতৃত্ব হিসেবে আমরা যতটা আসলে স্নেহের চোখে তাদেরকে দেখি, যতটা আসলে তাদেরকে আসলে তাদেরকে ভরসা করি, তাদের ব্যর্থতা যেন না আসে এটার জন্য যত আসলে সতর্ক থাকি, সেই জায়গাগুলি মিলাই আমার কাছে মনে হয় যে সরকারের দিক থেকে তাদের সাথে আলোচনা করা দরকার যে আসলে তাদের এই ক্ষোভের উৎসগুলি কি, এগুলি কি পলিটিক্যাল রেটরিক নাকি এগুলি জেনুইন। যদি পলিটিক্যাল রেটরিক হয় তাহলে তাদেরকে সতর্ক করা দরকার ভবিষ্যতে এরকম আলাপ না করতে। আর যদি এগুলি আসলে সত্যি সত্যি অভিযোগ হয় তাহলে এগুলির ব্যাপারে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি।
কারণ আরেকটা বিষয় খুব আলোচিত, মানে আলাপ হচ্ছে, অন্তত মিডিয়াও এখন কিছুটা তুলে ধরে যে নর্থের যে আওয়ামী লীগ ঝটিকা মিছিল করছে সেই জন্য না, আপনার কয়েকদিন আগে আপনাকে এর আগে এটা আমি কথা বলেছি যে মানব জমিন সম্পাদক মতিউর রহমান একটা রিপোর্ট, তিনি বলছেন যে দুই পরাশক্তি আওয়ামী লীগের সঙ্গে একটা মডারেটরের ভূমিকা পালন করছে। আমরা গতকালকে একটা নিউজ নিয়ে কথা হচ্ছে যে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গ্লেন লুইস তিনি বলছেন যে অংশগ্রহণমূলক নির্বাচন। ভারত আজকে দেখলাম বললো যে নেক্সট গভর্নমেন্ট যারা আসবে তাদেরকে তারা অ্যাকসেপ্ট করবে, তবে তারা অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। তো এখানে কি কোনো কারণে নির্বাচন সামনে রেখে আওয়ামী লীগ প্রাসঙ্গিক হয়ে উঠছে, এরকম কোনো বিষয় আছে? আপনি এই বিষয়টা কিভাবে দেখেন?
আমি প্রথমত মনে করি যে এই ধরনের ভারত কিংবা ধরেন যদি বাইরে থেকে যারা রাজনৈতিক ক্লাসিক্যাল গ্রামার দিয়ে যারা আসলে এক এক সময় কথা বলে, আবার যখন তাদের কাজে লাগে না তখন অন্য কথা বলে, ভারতের ব্যাপার তো একদম পরিষ্কার এখানে। ভারত যদি আওয়ামী লীগ এখানে পুনর্বাসিত করতে চায় সেটা আসলে বাংলাদেশের জন্য আরো ভয়াবহ। এখনো পর্যন্ত আওয়ামী লীগের দিক থেকে আওয়ামী লীগ রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার জন্য যে রাজনৈতিক দল হিসাবে তাদের যে উদ্যোগ নেওয়া দরকার, তাদের যে আচরণ করা দরকার, সেটার কোনো লক্ষণ নাই। কারণ এই গণহত্যার ব্যাপারে মানে যে পরিমাণ মাস কিলিং হয়েছে এবং যে বিভৎসভাবে হয়েছে, যেভাবে বিমান বাহিনী থেকে শুরু করে আর বিমান থেকে শুরু করে গ্রাউন্ড লেভেলে এবং গুম খুন যেগুলির অভিযোগের মানে একেবারে ধরেন কি বলা যায় যে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ আছে, এইসব বিষয়ে তাদের রাজনৈতিক রেটরিক দিয়ে আসলে যে এটা ষড়যন্ত্র চক্রান্ত, এই চক্রান্ত তথ্যের মধ্যে আলাপ করলে বাংলাদেশের রাজনীতিতে তাদের আসলে আশা, তাদের রাজনৈতিক দল হিসাবে এখানে অবস্থান নিতে পারা খুব কঠিন হবে। রাজনীতি যদি তাদের করতে চায়, রাজনীতি করা মানে হচ্ছে জনগণের কথা যদি তাদের ভাবতে হয়, দেশের কথা যদি ভাবতে হয়, এবং এটা ভাবতে গিয়েও যদি কেউ ভুল করে রাজনীতিতে, আমি বলি না যে আপনি আমি সবসময় একদম সঠিক কাজটা করতে পারব, কিন্তু একটা রাজনৈতিক দলের সবচেয়ে বড় যোগ্যতা হওয়া উচিত যে সে ভুল করলে কত দ্রুত তার ভুলকে সে চিহ্নিত করতে পারে এবং সে ভুল থেকে আসলে কিভাবে বেরিয়ে আসার পথ বের করতে পারে। এইটাকে যেই দমনের পথে বাংলাদেশকে ঠেলে দেওয়ার কারণে বাংলাদেশ যে বিপর্যয়টার মুখে পড়ছে, এখনো পর্যন্ত আওয়ামী লীগ যদি সে দমনমূলক পদ্ধতিতে বাংলাদেশে ব্যাক করতে চায়, তাহলে বাংলাদেশের জন্য, আমাদের জন্য, মানে রাজনীতি যারা করি তারা তো ধরেন বিভিন্ন রকম ভাবে বিভিন্ন ইকুয়েশন মিলায় কি কোনোভাবে তাদের চামড়া বাঁচায় যে এখনো আওয়ামী লীগ চামড়া বাঁচায় আছে, তো জনগণ ক্ষতিগ্রস্ত হয়। বাংলাদেশের যদি কোনোভাবে স্থিতিশীলতা নষ্ট হয়, বাংলাদেশে যদি আন্তর্জাতিক হস্তক্ষেপ এখানে আসলে অন্য একটা পরিস্থিতি তৈরি করে, বাংলাদেশে আন্তর্জাতিক হস্তক্ষেপ যদি এখানকার অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করে, এখানকার বিনিয়োগ পরিস্থিতিকে ক্ষতিগ্রস্ত করে, অভ্যন্তরীণ বিশৃঙ্খলা তৈরি হওয়ার মতো পরিবেশ যদি তৈরি হয়, এগুলির সাফারার হয় কারা? এগুলির সাফারার হয় সবচেয়ে আগে সবচেয়ে গরিব মানুষেরা। এবং বাংলাদেশ যেহেতু বেশিরভাগ গরিব মানুষের দেশ, সেই জন্য এগুলির রাজনৈতিক দলগুলির এই সমস্ত গুয়ারতুমি, অবিবেচক কার্যকলাপ কিংবা আসলে এক ধরনের দমন পীড়নমূলক যে জমিদারি মনস্তত্ত্ব, এইগুলির রেজাল্ট আসলে সবচেয়ে বেশি ভোগ করে আমাদের সাধারণ মানুষেরা। অথচ এরা সাধারণ মানুষের কথা বলে রাজনীতি করে। তো এই জন্য আমি বলি ইনক্লুসিভ যে নির্বাচনের কথাটা আসবে, ইনক্লুসিভ নির্বাচনের কথা আসার আগে দুইটা জিনিস আসতে হবে। আওয়ামী লীগ পলিটিক্যালি আসলে একটা পলিটিক্যাল পার্টি কিনা, সে পলিটিক্যাল পার্টির মতো এই বারো চোদ্দ মাসের মধ্যে কোনো পলিটিক্যাল বিহেভিয়ার তারা আসলে শো করছে কিনা, তারা জনগণের কাছে কোনো ধরনের ক্ষমা প্রার্থনা করছে কিনা, এইটা এইটা হচ্ছে খুবই প্রথম শর্ত। আওয়ামী লীগকে ইনক্লুসিভ বা তাকে নির্বাচনে অংশ নেওয়ার কথা মানুষের ভাবতে হইলে তাকে আসলে আগে ওই জায়গায় আসতে হবে। এইটা না করে একটা নিয়মতান্ত্রিক রাজনীতিতে আসার তার কোনো পথ আমি দেখি না। বরং তার বিরুদ্ধে যে আইনগত যেটাই সরকারের দুর্বলতা, এই সমস্ত কথা উঠতে পারতেছে, তার কারণ হচ্ছে দল হিসাবে আওয়ামী লীগের এবং তার দোসরদের যে বিচার হওয়া দরকার ছিল, সেই বিচারটা আসলে এখানকার সরকার শুরু করে। সেই বিচার শুরু হলে বিচারে যদি তারা নির্দোষ হয়, পার্টি নির্দোষ হয়, পার্টি আসবে। কিন্তু পার্টি যদি নির্দোষ না হয় তাহলে হুম
আমি সম্পূর্ণ জায়গায় যে সম্পূর্ণ জায়গায় যেতে যাচ্ছিলাম না, কিন্তু যে আমার মনে একটা প্রশ্ন জাগে, তাহলে কি এই সরকারের ভেতরে এমন কোনো ব্যাপার ছিল যে এটা শুধু একটা পলিটিক্যাল ইস্যু জিয়ে রাখা? আমরা অনেক সময় বলি যে জিয়া জেনারেল মঞ্জু হত্যা মামলা যেরকম জিয়ে রাখা হয়েছিল আওয়ামী লীগ বিএনপি, যে এরকম শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিচার জিয়ে রাখা, সত্যিকার অর্থে গভর্নমেন্ট এরকম কিছু চায় না, এই ব্যাপারটা কি তাই? এভাবে কি মূল্যায়ন করা যায়?
আমি তো পূর্ণি, আমি আবারও বলি যে এই সরকারকে আমি সবচাইতে বেশি যেটা দিতে চাই ওটা বলি যে ওদের অভিজ্ঞতার অভাব, অদক্ষতা, কিংবা ধরেন কিভাবে রাজনৈতিক এবং সরকার পরিচালনা করতে হয় এগুলো জানে না। আমি এখনো পর্যন্ত ওই জায়গাটার মধ্যে আমার বিশ্বাসটা এখনো পর্যন্ত এরকম, আমার অবজারভেশন। আমি এইটা একটা নিয়মিত সরকার হইলে কিংবা এখানে যদি রাজনৈতিক লোকজন থাকতো তাহলে আপনি যে অভিযোগগুলি করছেন প্রধানত আমি ওই দিকেই আসলে ভাবতাম। কিন্তু আমি যেহেতু তারা আসলে আগামী কালকের নির্বাচনে তারা অংশ নিবে না, আগামী পরশুদিন তারা সরকার গঠন করতে আসবে না, এরকম যেহেতু আমি জানি, সেই জন্য ধরেন আমি এখনো পর্যন্ত ওই ভাবনাটা আমার মধ্যে আসে, কিন্তু এটা প্রধান হয়। তো সে যেটা আপনি বলছেন আমি ওইভাবে দেখতে চাই না, কিন্তু আমি কিভাবে দেখলাম আপনি কিভাবে দেখলেন এটার উপর নির্ভর করে না, নির্ভর করে যে ঝুঁকি তো ঝুঁকি, বিপদ তো বিপদ। যখন আসলে ক্ষতি হয় দেশের এবং জনগণের তখন তো ক্ষতি, এটা আমার ভুলে হইলো কি আপনার ভুলে হইলো, অথবা আমার অপরাধে হইলো কি আপনার অপরাধে হইলো, তাতে তো খুব বেশি মানুষের ভোগান্তির তো কোনো হেরফের হয় না।
সবশেষ একটা বিষয় আপনার অবস্থান জানতে চাই, সেটা হলো আমরা জানি আপনি একজন বিপ্লবী মানুষ, আপনি পুঁজিবাদ বিরোধী, আপনার দীর্ঘ সংগ্রাম এবং আপনি সমাজতান্ত্রিক ভাবাদর্শের মানুষ ছিলেন। বাংলাদেশে হঠাৎ করে আমেরিকান সোলজার আসা কক্সবাজারে বা করিডোরের আলাপ, ইভেন দো গত সপ্তাহে ইন্টারন্যাশনাল মিডিয়া নিউজ হয়েছে যে আমাদের বঙ্গোপসাগরে অবস্থান চায় আমেরিকা এবং সেটার জন্য ঢাকায় একটা মিটিংও হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে কিনা, আপনার অবস্থান কি এইসব ইস্যুতে
আচ্ছা, এইটা মানে আমি আপনাকে একটু ক্লিয়ার করি।
এবং আপনাদের
প্রথমত যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব চাওয়ার জন্য আপনার বামপন্থী, সমাজতন্ত্রী কিংবা বিপ্লবী হওয়ার দরকার নাই। আমরা যারা আসলে সমাজতন্ত্রে বিশ্বাস করতাম, সমাজতন্ত্রের জন্য লড়াই করতাম, এটার একটা জায়গা হচ্ছে যে আমাদের মতো আমরা যারা বুঝতাম, প্রাথমিক ধরনের আমরা যারা ধরেন আহ মানে কর্মী ছিলাম, আমাদের একটা বোধ ছিল যে একটা বৈষম্যের সমাজ, একটা অন্যায়ের উপরে দাঁড়ানো সমাজ, এই সমাজটার মধ্যে মানুষের আসলে সমতা লাগবে, মানুষের অর্থনৈতিক লুটপাট এবং শোষণের আসলে একটা অবসান লাগবে। আমাদের সময়কালে আসলে এটার জন্য সবচাইতে ভালো জায়গা ছিল, মনে হতো যে আসলে সমাজতান্ত্রিক লড়াই যারা করে তারাই আসলে মানুষের এই অধিকারগুলিকে প্রাথমিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য লড়াইটা লড়তেছে। সেই দিক থেকে আসলে ধরেন আমার মধ্যে এখনো পর্যন্ত ওই ভাবনার কোনো পরিবর্তন হয়নি। কিন্তু যাদেরকে আমরা মনে করতাম যে আসলে মানুষের এই অধিকার প্রতিষ্ঠার জন্য লড়তেছে, একটা বয়সের পর্যায়ে আসলে পরে আসলে দেখছি যে তারা এটার বাণীর জন্য যতটা লড়ে, দর্শনের নামে যতটা লড়ে, তত্ত্বটার জন্য যতটা লড়ে, মানুষটার জন্য ততটা লড়ে না।
প্র্যাকটিক্যালি
তো মানুষটা তার কাছে হয়ে যায়।
প্র্যাকটিক্যালি দরকার।
আমি এই জন্য আমার জায়গাটা ধরে নিই, আকাঙ্ক্ষাটা যেহেতু আমার সামনে, যেহেতু মানুষের বৈষম্যটা দূর করার ব্যাপার, মানুষের জুলুমটা বন্ধ করা দরকার, তখন আমরা দেখার চেষ্টা করছি যে এই ক্ষেত্রে রাষ্ট্র যে নিপীড়কের ভূমিকাটা পালন করে, রাষ্ট্র যে লুটপাটকারীর ভূমিকাটা পালন করে এবং লুটপাটকারীর অবস্থান নেই, সেই রাষ্ট্রের এই জায়গাগুলিকে প্রধানত যতটা সম্ভব মেরামত করার চেষ্টা করা দরকার। বিপ্লব এর চাইতে অনেক বড় কঠিন কাজ। আমার কাছে মনে হয়েছে যে আমি সারা জীবন চেষ্টা করে আমি বুঝছিলাম যে আমার পক্ষে এটা করা সম্ভব হচ্ছে না। সো দশ বারো বছর আগে থেকে ধরেন আমি এই কাজটা করার চেষ্টা করছি। আজকে যেটা বাংলাদেশের মানুষ মনে করে যে এই রাষ্ট্র এবং এখানকার আইন কানুনের একটা সংস্কার লাগবে, এটা হবে কি হবে না it's another question. এইটার সাথে আমি বলতেছি যে আমি যদি আমার দেশের মানুষকে ভালোবাসি, আমি যদি আমার দেশকে ভালোবাসি, আমি যদি আমার মানুষকে ভালোবাসি, তাহলে আমি ভারত কি আমেরিকা, চীন কি আসলে জাপান, আমার দেশের স্বার্থের বিরুদ্ধে যায়, আমার জায়গা, আমার সার্বভৌমত্বের বিরুদ্ধে যায়, এইটা আমেরিকার নামে এসে কেউ করবে না ইন্ডিয়ার নামে এসে কেউ করবে নাকি পাকিস্তান নামে কিছু করবে, আমাদের এটা দেখতে চাই। আমি বাংলাদেশকে আসলে একটা সম্পূর্ণরূপে একটা সার্বভৌম রাষ্ট্র হিসেবে দেখতে চাই। এই রাষ্ট্রের মালিকানা আমাদের বাপ চাচারা, আপনি জানেন আপনার বাবা একজন বিপ্লবী মানুষ ছিলেন এবং আপনার বাবা অসম্ভব সাহসী এবং ত্যাগী মানুষ ছিলেন আমাদের অঞ্চলে।
তো আমাদের বাপ চাচারা যে লড়াইটা করছিলেন, যুদ্ধটা করছিলেন, এটা তো এই যুদ্ধের মধ্যে দিয়ে লক্ষ লক্ষ মানুষের জীবনের উপরে দাঁড়ায় এই সার্বভৌমত্ব আমরা অর্জন করছি। এই সার্বভৌমত্ব তো কোনো একটা মতবাদের কারণে, কোনো একটা পক্ষের কারণে, কোনো একটা দলের স্বার্থের কারণে আমাদের এটা বিসর্জন দিতে পারবো না। এবং এটা যারা যে নামে করতে চায় তার বিরুদ্ধে আমাদের এখনো পর্যন্ত এটা মনে করি যে আমরা যে রক্ত আসলে ধারণ করে আছি, এই রক্ত আসলে কোনো বিদেশি শক্তির কাছে মাথা নত করার জন্য প্রস্তুত না। এটা আমরা দিব না। এটা আমেরিকা হোক, এটা ভারত হোক, কাউকেই আসলে আমরা ওইভাবে দেখি না। এই জন্য আমরা আদর্শের রাজনীতির চাইতে বেশি বলি আমরা একটা বাংলাদেশপন্থী রাজনীতি করি, বাংলাদেশের জন্য রাজনীতি করি, বাংলাদেশের প্রধানত বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করি। এর ভেতর দিয়ে আমি দুনিয়ার মানুষের পক্ষে থাকি।
দীর্ঘ সময় সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং এর আগের অনুষ্ঠানে আপনার কাছ থেকে জেনেছি যে এক বছরের আপনার মূল্যায়ন কি। আমরা আজকে আর সেদিকে যাচ্ছি না। আমি একটু জানতে চাই যে এই যে ঐকমত্য কমিশনের মিটিং এ আমরা পত্রপত্রিকার রিপোর্টে শুধু দেখছি যে জামাত চাইছে গণভোট ইলেকশনের আগে, জাতীয় নির্বাচনের আগে, বিএনপি এনসিপি চাচ্ছে জাতীয় নির্বাচনের সাথে। ওখানে দল তো আরো অনেকগুলো, আপনারা সহ প্রায় আরো সব মিলে ত্রিশটা দলের কথা শুনি আমরা। মানে আসলে মেজরিটি কি চাচ্ছে, এবং এইটা অনেকেই বলছেন যে বাংলাদেশে গণভোটের একটা আইন আছে, এই আইনের সঙ্গে কনফ্লিক্ট করবে কিনা, একটু আপনার কাছে ক্লিয়ার হতে চাই। কারণ ভাই
একটু প্রেক্ষাপটটা বলি। প্রথমত তো এই ঐকমত্য কমিশনে আমাদের এক ধরনের একটা হতাশাজনক পরিস্থিতি তৈরি হয়েছিল। মনে হইতেছিল যে আমরা কোনোভাবেই ঐকমত্যে পৌঁছতে পারবো না। সেই সময়ে আসলে যখন মেয়াদ শেষ হয়ে যাওয়ার আগের দিন আমরা আসলে আমাদের দিক থেকে আমরা উদ্যোগ নেওয়ার চেষ্টা করি, অন্যদের সাথে কথা বলি এবং ঐকমত্য কমিশনের যারা আসলে দায়িত্ব আছেন তাদেরকে আমরা রিকোয়েস্ট করি যে আপনারা আমাদেরকে আরেকটু সময় দেন, আমরা সরকারের কাছ থেকে আপনাদের জন্য একটা এক্সটেনশন প্রার্থনা করি এবং আমাদের রাজনৈতিক দলগুলির মধ্যে নিজেদের মধ্যে একটু আলাপ আলোচনা করে দেখি যে আমরা আসলে কাছাকাছি আসতে পারি কিনা। তো ঐকমত্য কমিশন খুব গ্ল্যাডলি রাজি হয়েছে এবং আমরা সরকারকে সম্মিলিতভাবেই অনুরোধ করছি যে আমাদেরকে আরো কিছু সময় বাড়ান। এবং তখন আসলে এক মাস সময় বাড়ায় যে গত মাসের পনেরোতে ঐকমত্য কমিশনের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল, এই মাসের পনেরো পর্যন্ত এটা এক্সটেন্ড করা হয়। তো এইটা হচ্ছে প্রেক্ষাপট। ওই প্রেক্ষাপটে মানে নতুন ভাবে যখন আমরা আসলে এই কমিশনের সামনে যাই, তার আগেই কিন্তু আমরা গণতন্ত্র মঞ্চের মধ্যে নিজেদের মধ্যে অনেক পার্থক্য ছিল, বেশ কিছু পার্থক্য ছিল। আমরা প্রথমত গণতন্ত্র মঞ্চের সাথে এই পার্থক্যগুলি কমানোর চেষ্টা করছি। তারপরে আমাদের বাইরের তিনটা কাছের দল যেগুলিকে মনে করি এবি পার্টি, এনসিপি এবং গণ অধিকার পরিষদ, এই তিন সংগঠনের সাথে আমরা আলোচনা করি এবং এরপরে বামপন্থীরা পাঁচ বামপন্থীদের পাঁচটা দলের সাথে আলাপ করি। আগামীকালকেও যেমন আমরা বসবো বারো দল এবং সমমনা জোট, এদের সাথে, এবং বিএনপির সাথে জামাতের সাথে ধরেন হয়তো একভাবে আলাপ হবে। তো এই এই হচ্ছে প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটটাই গতকালকে দুপুর পর্যন্ত মনে হচ্ছিল যে আমাদের মধ্যে খুব একটা কাছাকাছি বোধহয় আমরা আসতে পারতেছি না, কিন্তু পরে দেখা গেল যে আসলে আলটিমেটলি আমরা যা চিন্তা করতেছি এগুলি টার্মিনোলজি বাদ দিলে আমাদের কাছে মনে হয়েছে যে আমরা প্রত্যেকটা দল, জামাত সহ এখন পর্যন্ত বলবো যে প্রত্যেকে আমরা মনে করি যে এই জুলাই সনদ বাস্তবায়ন হওয়া দরকার। এই জুলাই সনদের বাস্তবায়নটা এমন পথে হওয়া দরকার যাতে এটা টেকসই হয়, এবং এই জুলাই সনদের মধ্যে যে সমস্ত আসলে ভিন্ন মত রয়ে গেছে এখনো পর্যন্ত, এইগুলির আসলে সমাধান কিভাবে হবে সেইটারও আসলে এক ধরনের একটা নিষ্পত্তি আসলে দরকার। এই তিনটা বিষয় আমাদের বেশিরভাগ মানে কি আমি বলবো যে সমস্ত রাজনৈতিক দলই চাচ্ছে, কিন্তু এটা কোন পথে হবে, কিভাবে হবে, এইটা নিয়ে এক ধরনের দুই তিন রকমের ব্যাপার ছিল। আরেকটা জায়গায় আমাদের ঐকমত্য কমিশন এক্সপার্টদের সাথে কথা বলতেছিলেন, তাদের কিছু ওপিনিয়ন ছিল। তো সব মিলে গতকালকে যেটা মনে হয়েছে যে সবচেয়ে মানে যেটা কালকের অগ্রগতি, যে সব দল মনে করতেছে যে জুলাই সনদের বাস্তবায়নের ব্যাপারে একটা গণভোট হইতে পারে, এইটা প্রায় সবাই একরকম একমত। এবং এই গণভোটটা নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন যেদিন হবে একই দিনে হওয়ার ব্যাপারেও প্রায় বেশিরভাগ দল একমত। ভিন্নমত যেটা আছে জামাতের দিক থেকে, আমরা মনে করি যে এটা এখনো মানে কোনো রিজিড অবস্থান। আহ রফিকুল ইসলাম সাহেব ছিলেন ওই দিন, বলছে যে যেহেতু আট তারিখ পর্যন্ত আমরা আবার সময় নিচ্ছি, তো যেহেতু আট তারিখ পর্যন্ত সময় আছে এটা আলোচনা করা যাবে। জামাতের বাইরে বাকি যে সমস্ত রাজনৈতিক দল আছে, এনসিপি, বিএনপি এবং গণতন্ত্র মঞ্চ কিংবা ধরেন গণ অধিকার পরিষদ, AB party, Islamic others party যারা আছে, আমরা মনে করি যে প্রায় সবাই এই গণভোটটা নির্বাচনের দিকেই হোক, নির্বাচনের প্রথম দিনেই হোক, একসাথে হোক, এটার ব্যাপারে বেশিরভাগ দল একমত হয়ে আছে। এইটা হয়তো ধরেন একটা সর্বসম্মত জায়গায় পৌঁছাইতে হবে, সেটার জন্য একটা কাজ আমরা ধরেন আলাপ আলোচনা করতেছি, এইটা একটা। আর আমরা মনে করতেছি যে এই যে গণভোটের ভেতর দিয়ে আমরা জনগণের কাছ থেকে যে সম্মতিটা নেব যে এই জুলাই সনদ বাস্তবায়ন হওয়া দরকার, সেইটার ব্যাপারে এক ধরনের একটা মোটামুটি আরেকটা কনসেনসাস তৈরি হয়েছে প্রায়। সেটা হচ্ছে যে আগামীতে যারা গণপ্রতিনিধি হয়ে আসবে তাদের দুইটা পাওয়ার থাকবে। তারা একটা হচ্ছে যে সংবিধানের মৌলিক সংস্কার করার জন্য তারা এম্পাওয়ার্ড থাকবে, আর সরকার গঠনের ক্ষমতা থাকবে। এমনিতে জাতীয় সংসদ যেটা করে, জাতীয় সংসদ ধরেন সরকার গঠন করে, আর কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি কিংবা গণপরিষদ কিংবা আমরা বলি রিফর্ম অ্যাসেম্বলি, এই রকমের একটা অ্যাসেম্বলি লাগে যারা হচ্ছে আসলে এই সংবিধানের মৌলিক সংস্কারগুলি বা পরিবর্তনগুলি করতে পারে। তো যেহেতু পারস্পরিক অবিশ্বাস, সন্দেহ এগুলি আছে এবং একটা সময়ের ঘাটতি আছে যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনটা করতে হবে, তো সেই জন্য দুইটা নির্বাচন থেকে যা পাইতে পারতাম আমরা, সে দুইটা নির্বাচনকে আমরা এক নির্বাচনের মধ্যে আসলে দুইটা ক্ষমতা জনগণের কাছ থেকে জনপ্রতিনিধিদের আমরা দেওয়ার পক্ষে। তার মানে
মানে ওই পার্লামেন্ট যেটা হবে তারাই ওয়ান কাইন্ড অফ গণপরিষদের ভূমিকাটাও তারা পালন করবে।
গণপরিষদ অথবা রিফর্ম পরিষদ, এটা এখন পর্যন্ত রিফর্ম অ্যাসেম্বলির ইয়েটাই বেশি, ক্যারেক্টারিস্টিক্স বেশি থাকবে। কারণ গণপরিষদের আবার একটা প্রবলেম থাকে, ওরা হচ্ছে একটা নিউ কনস্টিটিউশন করার আসলে এম্পাওয়ার এম্পাওয়ারমেন্টটা হয়। কিন্তু আমরা নিউ কোনো কনস্টিটিউশনের দিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি হচ্ছে এই রাজনৈতিক দলগুলি যে এই সমস্ত বিষয়ে একমত হয়েছি, কেবল এইটুকু পরিবর্তনের ক্ষমতা আমরা আসলে দিতে চাই। এইটার ব্যাপারে একটা ঐকমত্য আছে।
একটু ক্লিয়ার হওয়ার জন্য হাসনাত ভাই, ধরেন আপনারা আশিটার মতো, বোধহয় আশিটা না একাশিটার বিষয়ে সংস্কারের বিষয়ে আপনারা একমত হয়েছেন, এরকম আমরা যতদূর জানি ঐকমত্য কমিশনে। তো যখন গণভোটটা হবে সেইখানে পাবলিকের কি এগুলোতে সবাইকে এখানে পয়েন্ট টু পয়েন্ট মতামত দেওয়ার কোনো ব্যাপার জরুরি থাকে না, যে জনগণ তার প্রতিটা পয়েন্টে তার মতামত দেখ?
না না না, আমরা যেটা চাচ্ছি, যেটা আলাপ হয়েছে এখন পর্যন্ত, প্রথমত যে চুরাশিটা বিষয়, এই চুরাশিটা বিষয়ের সবগুলি আসলে সংবিধান সংক্রান্ত না, এগুলির ব্যাপারে অলরেডি আলাপ হয়েছে। আমরা যেগুলি সংস্কার করার জন্য সংবিধান সংস্কারের প্রয়োজন নাই, সেইগুলি আমরা অলরেডি সরকারকে বলে দিছি যে এই সংস্কারগুলি আপনারা অলরেডি শুরু করতে পারেন, এবং তারা বিভিন্ন এই সংস্কারগুলি করার কাজ আসলে শুরু করছে, আইন সংস্কারের বিভিন্ন ধরনের কাজ। অতএব এইগুলি অনেক কমে যাবে। কয়েকটা পয়েন্ট ধরেন প্রধানমন্ত্রী আসলে দশ বছর টেনিউরে থাকবে, আপার হাউস হবে কি হবে না, আপার হাউস হলে পিআর হবে কিনা, কেয়ারটেকার গভর্নমেন্টের স্ট্রাকচার কি হবে, কেয়ারটেকার যে হবে, জুডিশিয়ারির যে ইন্ডিপেন্ডেন্স ওইটা আসলে কিভাবে হবে, ইলেকশন কমিশন যে অ্যাপয়েন্টমেন্টটা যেভাবে হয় সেইভাবে হবে না অন্যভাবে হবে, এইগুলির ব্যাপারে কতগুলো আসলে আমাদের ঐকমত্য দাঁড়াইছে। এইগুলি আবার সংবিধান পরিবর্তনের সাথে সম্পর্কিত, সেই জায়গাগুলির পরিবর্তনটাই কেবলমাত্র ধরেন এই গণপরিষদের মতো ক্যারেক্টার নিয়ে যেটা হবে রিফর্ম বা সংস্কার পরিষদ, আমরা এগুলির কোনো টার্মিনোলজিক্যাল বিতর্ক এড়ানোর জন্য আমরা সংস্কার কমিশনকে বলছি যে এই টার্মিনোলজির মধ্যে আমরা যাব না, টার্মিনোলজি আপনাদের পার্ট, আপনারা এক্সপার্টদের নিয়ে টার্মিনোলজি ঠিক করেন, আমরা দেখব। আমরা যদি মনে করি যে এগুলি ডিফেক্টিভ না, তাহলে আমরা এগুলিকে এগ্রি করে যাব। কারণ টার্মিনোলজিক্যাল বিতর্কের চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এসেন্সের ব্যাপারটা, যে ক্যারেক্টার কি হবে। সো এইটা এক ধরনের একটা অগ্রগতি হয়েছে। আট তারিখের মধ্যে আমাদের মধ্যে আরো আলাপ আলোচনা by this time party to party চলতেছে। আরেকটা হচ্ছে যে আমরা যেটা বললাম, গণতন্ত্র মঞ্চ আবার আগামীকাল চারটার সময় আট মানে বারো দল এবং সমমনা জোট যেটা আছে এবং ওনাদের লাইক মাইন্ডেড ইসলামিক পার্টি যেগুলি আছে তাদের সাথে একসাথে আমরা বসবো, সেটা আরেকটা অগ্রগতি হবে আমরা আশা করি। দেন বিএনপি এবং জামাতের সাথে অন্যভাবে একটু বসার চিন্তা আছে। তো সব মিলে আমরা মনে করতেছি যে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছতে পারবো। জি,
দর্শক দর্শক আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন রাষ্ট্র চিন্তা আন্দোলনের আহ সভাপতি জনাব হাসনাত কাইয়ুম। কাইয়ুম ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শকদের পক্ষ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ আপনাদেরকেও, যারা শুনবেন তাদেরকেও।